গ্রিন সিলেকশন হেডলাইটের ব্যবহার করা রয়েছে। সামনের নাম্বারটাও মাশাআল্লাহ, নাম্বার প্লেটটা একদম ফ্রেশ অবস্থা।
ফারুক ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস,
মোহাম্মদপুর শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধের 2 নম্বর গেটের বিপরীতে আদিবা কার সেন্টার।
আজকের ভিডিওতে কি নিয়ে আসছেন ভাই?
আজকের আপনাদের জন্য নিয়ে এসেছি টয়োটা করোলা এক্সিও, হোয়াইট কালার একটি গাড়ি, 2010-এর মডেল, 2015 রেজিস্ট্রেশন। আর গাড়িটিতে রয়েছে 1500 সিসি ভিভিটিআই ইঞ্জিন, পাশাপাশি 60 লিটার সিএনজি কনভার্সন করা আছে, first party smart card, ownership transfer করা যাবে স্মুথলি একেবারে। গাড়ির বডিতে কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নেই। সামনে কিন্তু বাবু ভাই গ্রিন সিলেকশন হেডলাইটের ব্যবহার করা রয়েছে। সামনের নাম্বারটাও মাশাআল্লাহ, নাম্বার প্লেটটা একদম ফ্রেশ অবস্থা আছে। মিরপুর বিআরটিএর নাম্বার, কমপ্লিটলি রেডি কন্ডিশনে পাবেন। হোয়াইট কালার টয়োটা করোলা এক্সিও এক্স এডিশনের একটি গাড়ি, 2010-এর মডেল, 2015 রেজিস্ট্রেশন। গাড়িটিতে রয়েছে 1500 সিসি ভিভিটি ইঞ্জিনের ব্যবহার। বডির কন্ডিশন আলহামদুলিল্লাহ খুবই ফ্রেশ অবস্থা আছে। আর এটার ভিতরে ইন্টেরিয়র কিন্তু পাবেন ফুলি কিন্তু বেজ ইন্টেরিয়র, কমপ্লিটলি রেডি কন্ডিশনে রয়েছে। All option auto, full loaded, Android player সহকারে এবং গাড়ির অরিজিনাল সিটগুলো কিন্তু গাড়ির সাথে স্টক একেবারে পেয়ে যাবেন। ফুলি টিপটপ কন্ডিশনে রেডি অবস্থায় আছে এই গাড়িটি। ব্যাকগ্লাসেও কিন্তু অরিজিনাল যে টয়োটা স্টিকার সহকারে কিন্তু আপনারা পাবেন। ব্যাকলাইটগুলো আলহামদুলিল্লাহ চমৎকার ফ্রেশ অবস্থায় আছে। ব্যাকগ্লাসে টয়োটার অরিজিনাল স্টিকার সহকারে পাবেন। কমপ্লিটলি রেডি কন্ডিশনে একটি গাড়ি, টয়োটা করোলা এক্সিও 2010-এর মডেল, মিরপুর বিআরটিএ থেকে রেজিস্ট্রেশন করা হয়েছে গাড়িটি। এবং গাড়িটিতে কিন্তু 60 লিটার সিএনজি কনভার্সন করা আছে বাবু ভাই। আর পিছনে কালার দেখেন যে কালারও কিন্তু মাশাআল্লাহ একদম অরিজিনাল অবস্থায় কিন্তু আপনারা পাবেন। কমপ্লিটলি রেডি কন্ডিশনে টয়োটা এক্স করোলা এই গাড়িটি আমাদের কাছে পাবেন। আলহামদুলিল্লাহ ডান সাইডে বডিও একদম ফ্রেশ অবস্থায় আছে, ভিতরের কন্ডিশন আলহামদুলিল্লাহ ফুলি ফ্রেশ কন্ডিশন, টিপটপ অবস্থায় পাবেন। আর এক্সিও গাড়িতে কিন্তু বাবু ভাই রেয়ার কিন্তু বিস্কিট কালার ইন্টেরিয়র, ম্যাক্সিমাম দেখবেন কিন্তু ব্ল্যাক কালার ইন্টেরিয়র থাকে। এটা মাশাআল্লাহ ফুলি রেডি কন্ডিশনে আছে।
এই শেপটা অনেক চাহিদা।
জি, ভিতরে ইঞ্জিন কিন্তু গাড়ির সাথে একদম অরিজিনাল অবস্থা আছে। চেসিসের সাইডের পার্টিশনগুলো দেখেন যে মাশাআল্লাহ ফুললি ফ্রেশ অবস্থায়, খোলা কাটা অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি মারিগুতা কিন্তু একদম নাই। ফুললি টিপটপ কন্ডিশনে পাবেন। জাপানিজ স্টিকার সহকারে গাড়ির সাথে অরিজিনাল 1500 সিসি ভিভিটিআই ইঞ্জিনের ব্যবহার করা হয়েছে, অরিজিনাল সিভিটি গিয়ার সহকারে পাবেন। 2010-এর মডেল, 2015 রেজিস্ট্রেশন, টয়োটা করোলা এক্সিও মাশাআল্লাহ কিন্তু একদম রেডি কন্ডিশনে পেয়ে যাচ্ছেন। দাম চাওয়া হচ্ছে 15,70,000 টাকা। আলোচনা সাপেক্ষে কিছু কমানো যাবে, তবে সেই ক্ষেত্রে অবশ্যই শোরুমে এসে গাড়ি দেখে দামের ব্যাপারে আলোচনা করবেন। আমাদের সাথে কন্ট্যাক্ট করতে 01711154967 এই নাম্বারে যোগাযোগ করুন। সময় দিয়ে সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।